সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশের আগে বক্রী শনি পাঁচ রাশিকে করবে কোটিপতি। কোনো গ্রহ যখন বক্রী হয় তখন তার মধ্যে চেষ্টা শক্তি অনেকটাই বেড়ে যায়। সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত যেহেতু শনি বক্রী অবস্থায় থাকবে, কাজেই এই সময় শনির মধ্যে চেষ্টা শক্তি আগের থেকে অনেকটাই বাড়বে। বক্রী হওয়ার অর্থ অতীতে আপনি কোনো কাজ করতে করতে হয়তো অসমাপ্ত থেকে গেছে, সেই অসমাপ্ত কাজকে করার সুযোগ দেয় শনি। কাজেই এই সময়টি আপনি যদি মনে করেন যে সমস্ত কাজ পেন্ডিং অবস্থায় রয়েছে সেই সমস্ত কাজকে আপনি খুব সহজেই সমাধান করে নিতে সক্ষম হবেন। তেরোই জুলাই দু হাজার পঁচিশ শনি মহারাজ মীন রাশিতে বক্রী হয়েছে এবং এই বক্রী অবস্থায় থাকবে সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। আর এই সময়ের আগে পাঁচ রাশিকে করবে শনি কোটিপতি। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির একাদশভাবে অবস্থান করছে শনি। শনির এই একাদশভাবে অবস্থান করে প্রথমত অর্থনৈতিক উন্নতি ঘটাবে। বহুপথে এই সময় আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। পরিবারের প্রতি আপনার দায়িত্ব বাড়বে। এই সময় আপনার মধ্যে অদ্ভুত ধরনের এক আত্মবিশ্বাস কাজ করবে। এর পাশাপাশি যাদের বিবাহে বাধা ছিল বিবাহে বাধা দূর করবে, যদিও কিছু ক্ষেত্রে আপনাকে কম্প্রোমাইজ করতে হতে পারে। সন্তানজনিত সমস্যা সেটিকেও দূর করবে। কাজেই যারা সন্তান নেবেন ভাবছেন তাদের জন্য এই সময়টি যথেষ্ট শুভ। এর পাশাপাশি যাদের সন্তানের কারণে মানসিক দুশ্চিন্তা বেড়ে গিয়েছিল সেই মানসিক দুশ্চিন্তা এবার অনেকটাই কমবে। এর পাশাপাশি ধর্মের প্রতি, আধ্যাত্মিকতার প্রতি আপনার রুচি বাড়বে, যার কারণে দেখবেন আপনার মধ্যে ইতিবাচক শক্তি সঞ্চার হবে। এই সময় আপনি যে কাজে হাত দিবেন সে কাজে সাকসেস পাবেন। দ্বিতীয় যে রাশিকে শনি কোটিপতি করবে সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির কর্মভাবে অবস্থান করবে শনি, কাজেই কর্মক্ষেত্রের উন্নতি ঘটাবে। আপনি যে কোনো পেশার ব্যক্তি হন না কেন আপনার অর্থনৈতিক উন্নতি আসবে। বিশেষ করে তাদের অর্থনৈতিক উপার্জন অনেকটাই বাড়বে যারা বাড়ি থেকে দূরবর্তী স্থানে ব্যবসা বাণিজ্য করছেন বা কোনো সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানের সাথে যুক্ত রয়েছেন। এছাড়াও যারা চাকরি করছেন চাকরিতে প্রমোশন দেখতে পাচ্ছি। যারা বেকার রয়েছেন বেকারদের এই সময় হঠাৎ করে কর্মপ্রাপ্তির সুযোগ আসবে, এমনকি চাকরি পর্যন্ত হয়ে যাবে। এই সময় মিথুন রাশির জাতক এবং জাতিকারা সম্পত্তি ক্রয় করতে সক্ষম হবেন। এমনকি দীর্ঘদিন ধরে ভাবছেন কোনো সম্পত্তি বা প্রপার্টি বিক্রি করবেন, সেই সুযোগও কিন্তু এই সময় আসতে চলেছে। আপনার পরিবারে কোনো না কোনো শুভ অনুষ্ঠান সুসম্পন্ন হবার প্রবল সম্ভাবনা দেখতে পাচ্ছি। যারা প্রেম করছেন, প্রেমকে যারা বিবাহে পরিণতি দিতে চাইছেন, তাদের জন্য শুভ সময় এসে গেছে। এই সময় আপনি আপনার প্রেমের বিষয়টি বাড়িতে জানান, ইতিবাচক উত্তর পাবেন। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশি ষষ্ঠভাবে অবস্থান করছে শনি। ষষ্ঠভাবে অবস্থান করে আপনার শারীরিক সুস্থতাকে বৃদ্ধি করবে। আপনি যদি ঋণের মধ্যে ডুবে থাকেন, অন্ততপক্ষে পঞ্চাশ থেকে পঁচাত্তর ভাগ ঋণ পরিশোধের সুযোগ এনে দিবে। এর পাশাপাশি দীর্ঘদিন ধরে যারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে এসেছে, আপনার ক্ষতি করার চেষ্টা করেছে, ইভেন ক্ষতিও করেছে, এবার আপনি তাদেরকে জব্দ করতে পারবেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য অংশ নিচ্ছেন তাদের দারুণ সুযোগ আসবে, এমনকি প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হবেন। শুধুমাত্র জন্মছকে অথবা হস্তরেখায় শনির অবস্থান শুভ রয়েছে কিনা সেটি দেখে নেবেন। যদি শুভ অবস্থায় না থাকে অবশ্যই আপনাকে শনি রক্ষা কবচ ধারণ করতে হবে। ধারণ করার পূর্বে অবশ্যই জন্মছক বিচার করিয়ে নেবেন। এই সময় ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। এই যোগাযোগ আপনার অর্থনৈতিক উপার্জনকে অনেকটাই বাড়িয়ে দিবে। ভাইয়ের সাথে বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। বিদেশ যাওয়ার বা বিদেশ থেকে বাড়িতে ফেরার দারুণ একটা সময়। পাশাপাশি এই সময় ধর্মের প্রতি রুচি বাড়বে, যা আপনার জন্য হিতকর বলে বিবেচিত হবে। চতুর্থ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশির তৃতীয়ভাবে অবস্থান করে শনি ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ এনে দিবে। ভাইয়ের সাথে বোনের সাথে সম্পর্ককে মজবুত করবে। সন্তান ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করবে। যারা সন্তান নিতে চাইছেন তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ। যারা সন্তানের কারণে মানসিক দুশ্চিন্তায় ছিলেন তাদের মানসিক দুশ্চিন্তা কমবে। এই সময় আপনি ভাগ্যের সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটা বাড়বে। এছাড়াও দেখবেন বিদেশ থেকে যোগাযোগ আসবে। কাজেই যারা বৈদেশিক কোম্পানিতে চাকরি করছেন বা যারা বিদেশ যাবেন ভাবছেন তাদের জন্য সব সময় এসে গেছে। পরবর্তী এবং শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির ধনভাবে অবস্থান করছে শনি। ধনভাবে অবস্থান করে অবশ্যই ধনের বৃদ্ধি ঘটাবে, কিন্তু খরচকেও বাড়াবে। তবে বেশিরভাগ খরচ হবে আপনার পরিবারের উন্নতির জন্য। এর পাশাপাশি উত্তরাধিকার সূত্রে বা পৈতৃক সম্পত্তি পাওয়ার যোগ দেখতে পাচ্ছি।
বহু পথে আপনি অর্থ ইনকাম করার চিন্তাভাবনা শুরু করবেন। পরিবারের প্রতি যে আপনার একটা দায়িত্ব রয়েছে, কর্তব্য রয়েছে, তা কিন্তু এই সময় আপনার মধ্যে দেখতে পাবো। এই সময় আপনার ধর্মের প্রতি, আধ্যাত্মিকতার প্রতি রুচি বাড়বে, আর এই রুচির কারণে আপনার মধ্যে পজিটিভ এনার্জি আসবে। এই পজিটিভ এনার্জি কর্মক্ষেত্রে আপনাকে সফলতা এনে দিবে, এমনকি কোটিপতি পর্যন্ত হয়ে যেতে পারেন এই সময়ের মধ্যে। শুধুমাত্র একটি বিষয় মাথায় রাখতে হবে, আপনার জন্মছকে, আপনার হস্তরেখায় শনির অবস্থান যেন শুভ থাকে। আর যদি শুভ না থাকে তবে শনি রক্ষা কবচ ধারণ করুন, দারুণ বেনিফিট পাবেন। এই হচ্ছে সৌভাগ্যশালী পাঁচ রাশি। কিন্তু মাথায় রাখবেন, রাশির নাম শেষ কথা নয়, রাশির নামকে তো ম্যাচ করতেই হবে। এর পাশাপাশি আপনাকে দেখে নিতে হবে আপনার জন্মছকে শনির অবস্থান কেমন রয়েছে। যাদের জন্মছক নেই বা যাদের জন্ম তারিখ, জন্ম সময় জানা নেই, তারা হস্তরেখা বিচার করান এবং দেখে নিন শনি গ্রহের অবস্থান কেমন রয়েছে। যদি অশুভ অবস্থায় থাকে তবে সঠিক প্রতিকার প্রতিবিধান ধারণ করুন, দেখবেন এই সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশের আগে আপনি হয়ে উঠবেন কোটিপতি। যারা মনে করছেন বুকিং করবেন তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, আপনাকে সামান্য অর্থ প্রদান করতে হবে, তার বিনিময়ে জন্মছক বিচার করাতে পারবেন, হস্তরেখা দেখাতে পারবেন। যারা ইচ্ছুক তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।